Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের চ্যানেলে নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. এই ভিডিও ক্লিপটা যেদিনকে নিয়েছিলাম না, সেদিন সকাল সকাল দেখছি উঠেই বেশ কুয়াশা রয়েছে চারিদিকটা, দেখে মনে হচ্ছে সেই শীতকালের মতন। কিন্তু কুয়াশা মানেই তো পরে আরও বেশি বেশি রোদ উঠবে। তো সকাল সকাল উঠেই মোটামুটি সাড়ে ছটার দিকে দেখছি আমাদের যে বাড়িতে শাক দিতে আসে একজন কাকিমা আছে, সে শাক নিয়ে হাজির। তো সেদিনকে বাড়িতে নেওয়া হয়েছিল লালতে শাক। আমাদের এখানে এই শাকগুলোকে আমি লালতে শাক বলেই চিনি। তোমাদের ওখানে এই শাকগুলোকে কী শাক বলে আমাকে কমেন্টে জানিও তো। এই শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ওদিকে কুটুনোর দিয়ানের কোলে চেপে এখন তুলছে তুলসী পাতা, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে কুটুন আগে মধু তুলসী পাতা খায়, তারপর ব্রাশ করে, তারপর ও খাবার খায়। এই যে এখন এই ব্রাশটা নিয়ে এখন প্র্যাকটিস হচ্ছে কিভাবে দাঁত মাজতে হয়। যদিও ওকে পেস্ট এখন আমি দিই না, জাস্ট ব্রাশটা নিয়েও প্র্যাকটিস করে। তারপর মুখ টুক ধুয়ে আমরা বসেছি এখন সকালে চা খেতে। আজকে চায়েতে স্পেশাল আইটেম আছে, যেটা হচ্ছে চা, মুড়ি আর বিস্কিট। ছোটোবেলায় এটা খেতে আমি খুব ভালোবাসতাম, শুধু ছোটোবেলা না, এখনও এটা প্রায় দিনই সকালবেলায় খেয়ে থাকি। সাথে কুটুনও খায় আমার সাথে। এই বেশি করে বিস্কুট আর চা নিয়ে মুড়িটা খেতে জাস্ট দারুণ লাগে। তো মুড়ি টুড়ি খেয়ে আমরা এখন কুটুনকে নিয়ে খেলতে বসেছি। আমরা বলতে আমিই বসেছি। এখানে আমি ওকে আমার বোর্ডটা দিয়েছিলাম, সাথে মার্কারটা দিয়েছিলাম আঁকিবুকি করার জন্য। সে ও প্রথম ওই বোর্ড আর মার্কারটা পেয়ে তো বেশ খুশি হয়েছিল, নিজের মনেই বেশ অনেকক্ষণ ধরে আঁকিবুকি কেটেছিল।
ইস, কে করলে এটা? কি মামাম কি আঁকলো এটা? এটা কি? এটা কি? ফিস। পা দিও না তো, পা দিতে নেই বাবা। সরস্বতী ওইখানে নয়, এখানে দাগ করো, এখানে দাগ করো, এগুলোতে দাগ করো। আবার মুছে দাও, মুছে দিয়ে নতুন করে করো। এই যে ছুতো ছুটি লাফালাফি করছো, সাইকেলটা যদি পায়ে লেগে যায় কি হবে? পায়ে লেগে গেলে সাইকেলটা হ্যাঁ কান্নু করবে তো, অমনি করে কান্নু করবে। তারপরে তাহলে আমাদেরকে আবার অ্যাম্বুলেন্সে হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও করে যেতে হবে ডক্টরের কাছে। কি দেবে তারপর? প্যাকু দেবে, তখন তো আরো ব্যথা হবে, কান্নু করবে তো, করবে তো, হ্যাঁ প্যাকু দেবে, তখন তো আরো কান্নু করবে। তাই সাবধানে খেলতে হয়, ঠিক আছে? ঠিক আছে তো? আচ্ছা এসো।
ওদিকে জানো তো আমরা একটুখানি কাজে ব্যস্ত ছিলাম, যদিও কুটুনের সাথেই ছিলাম। আর কুটুন এই রুমটাতে একটু খেলছিল নিজের মতো করে। ওমা এসে দেখি ওই ব্যাগের মধ্যে থেকে চালগুলোকে সব নিয়ে মেঝের মধ্যে ছেটাচ্ছে। এই চালগুলোর ওপর ওর প্রায় দিনই নজর থাকে, কিন্তু হাতের নাগালে প্রত্যেক দিন পায় না। আমরা থাকি তো ওকে আটকে দিই, বাধা দিয়ে দিই আর কি চালগুলোতে যাতে না হাত দেয়। কিন্তু সেদিনকে সুযোগ পেয়ে সব চাল প্রায় ছড়িয়ে দিয়েছিল। তারপরে আবার কোনো রকমে ঝাড় দিয়ে সেগুলোকে কুড়িয়ে রাখা হয়েছিল। ওই চাল ছড়াতে বাচ্চারা এমনিই ভীষণ ভালোবাসে, আর ও দেখেছে এত পরিমাণে চাল, তো মানে নিজের মনের বিন্দাস ছড়িয়েছে। তো এখন আমি এই গরমকালের যে সবথেকে বড় কাজ সেটা সেরে ফেললাম, সেটা হচ্ছে জলের বোতলে জল ভরা। যদিও সারাদিন এই নর্মাল প্লাস্টিকের বোতলগুলোতে জল তো একেবারে গরম হয়ে যাচ্ছে, সেগুলোকে সব তো ফ্রিজের মধ্যে রাখছি না, একটা এই যে রেড কালারের বোতলটা এটাকে ফ্রিজের মধ্যে রাখি, তারপর নর্মাল জলের সাথে মিশিয়ে খাই, কারণ ডাইরেক্ট ঠান্ডাটা খেলে না বড্ড শরীর খারাপ করে যায়। আর কুটুনের ওই যে বোতলটা নিয়েছিলাম না, দেখালাম সেদিনকে, ওই বোতলটা ওর খুব হেল্প হয়েছে। মোটামুটি নর্মাল ঠান্ডা জল করে বোতলটার মধ্যে রেখে দিলে প্রায় ছ ঘন্টা মতো ঠান্ডা থেকে যাচ্ছে, ও বেশ আরাম পাচ্ছে ওই জলটা খেয়ে। ওদেরও তো সারাদিন ওই গরম জলটা খেতে ইচ্ছে করে না। আর এই যে বাইরে দেখো কী পরিমাণে রোদ্দুরটা উঠেছে।
আবার বলো মা দাদাকে ডেকে আনো। নন দাদাকে ডেকে আনো। নন
আজকে লাঞ্চে একটা বড়া বানাবো। আগের দিন রাত্রিবেলা মাকে বলেছিলাম musurdal ভিজিয়ে রেখো, musurdal এর বড়া অনেক দিন খাইনি, খেতে ইচ্ছে করছে, তো সেই বড়াটাই বানাবো। সেই মতো মা রাত্রিবেলা musurdalটা ভিজিয়ে রেখেছিলো। এবার musurdalটা মিক্সার জারের মধ্যে নিয়ে তার মধ্যে আমি একটুখানি আদা টমেটো বাটা ছিল সেটা দিয়েছি। আদা টমেটো বাটাটা স্কিপ করে দিলেও কোনো অসুবিধা হয় না। সাথে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর চিনি। আমার এই বড়াটা না মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে, আর কুটুন যেহেতু খাবে সেজন্য খুব একটা বেশি ঝালও দিইনি। এবার ব্যাস ওই পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। কিন্তু কি হয়েছে জানো তো, ভুল করে আমি আদা আর টমেটোর পেস্টটা দিয়েছি, যার মধ্যে তো বেশি পরিমাণে জলও ছিল, সাথে আর একটুখানি ভুল করে জল দিয়ে ফেলেছি। তাই এত পরিমাণে জল হয়ে গিয়েছিল ওই বাটাটার মধ্যে, শেষে জলটাকে ছেঁকে নিয়ে তারপর আবার বাটির মধ্যে নিয়েছি। এটাতে জল দিলে বড়াটা একেবারে ভালো হয় না, একদম ছেড়ে ছেড়ে যায়, সেরকমই একটুখানি হয়েছিল। তারপর ওই পেস্টটার মধ্যে পেঁয়াজ কুচি, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে একটা একটা করে ভেজে নিয়েছি। এটা গরমে ভাতে খেতে কি ভালো লাগে। তবে শুধু musurdal না, কলাইয়ের ডালের বড়াটাও কিন্তু খুব ভালো হয়। তবে কলাইয়ের ডালটাতে পেঁয়াজ দিলে অতটা ভালো লাগে না, এই musurdalটা পেঁয়াজ দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে। আবার এই বড়া দিয়ে তরকারিও হয়। এই যে দেখো এরকম হয়েছে, অনেকটা লাল লাল হয়ে গেছে, ওই ছেড়ে ছেড়ে গিয়েছিলো, একটু বেশি পরিমাণে জল দিয়েছিলাম। আর এখন আমরা বিকেলবেলা এসেছি আমাদের বাগানে। আর এই ক্লিপটা আমি যেদিন নিচ্ছি সেদিনকে আমাদের এখানে টেম্পারেচার ছিল চুয়াল্লিশ ডিগ্রি। আচ্ছা তোমাদের ওদিকে কেমন গরম ছিল সেদিনকে? আর এই চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারটা যে কি ভয়ঙ্কর টেম্পারেচার, মানে বাড়িতে আছি অথচ মনে হচ্ছে যে রুমের মধ্যেও যে গরম তাপটা ঢুকে যাচ্ছে, এত পরিমাণে গরম লাগছিল সেদিন। মানে যখন আমরা বিকেলবেলায় আমাদের বাগানে গেলাম গাছগুলোকে দেখার জন্য। দিব্যি তখন প্রচণ্ড রোদের জোরটা ছিল, সাথে প্রচণ্ড একটা ভ্যাপসা গরম, হাওয়া তো একেবারে দেয়নি। আর ওই যে বলছিলাম লিচুগুলো, সেগুলো দেখো কি অবস্থা, সব ঝরে গেছে। কয়েকটা লিচু আছে তাও আবার শুকিয়ে যাচ্ছে। মানে গাছগুলো তো জল না পেয়ে অবস্থা খুবই খারাপ, তবুও অল্টারনেট ডেতেই এদেরকে জল দেওয়া হয়। আর ওই দূরের আম গাছটাতেও আম যে কটা ধরেছিল মোটামুটি সবই দেখছি আস্তে আস্তে পড়ে গেছে। তাই এখানে আমরা লিচুগুলোকেই দেখছিলাম, কি সুন্দর লাগছে না দেখতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেঁপে গাছ, প্রচুর পেঁপে এসেছে এবারে। ওই যে বড় আম গাছটার কথা বললাম না, এই আম দুটো ওই গাছেরই, আসার সময় পড়েছিল দেখলাম, তাই নিয়ে এসেছিলাম। আর আজকে জানো তো আমি জীবনে প্রথমবার বানাবো আম পোড়ার শরবত। প্রথমবার কেন বলছি, এর কারণ হচ্ছে এখনও পর্যন্ত আমি যত যা ভিডিও দেখেছি আম পোড়ার শরবতের একবারও বানানোর সুযোগ হয়নি, বলতে পারো বানিয়ে উঠতে পারিনি। তবে সেদিনের যে পরিমাণে গরমটা ছিল আর আমি এত পরিমাণে আম পোড়ার ভিডিও দেখেছি শরবতের, তো ভাবলাম যে না এবার বানাতেই হবে। সেই মতো একটু ভয় ভয়েই ছিলাম যে কেমন কি হবে, বানাতে ঠিকঠাক পারবো কি না, সবশেষে স্বাদটা কেমন হবে সেই নিয়ে একটু টেনশনেই ছিলাম। কিন্তু হাজার রকম ভিডিও দেখে তারপরে মনে অনেকটা জোর নিয়ে বানিয়েই ফেললাম আম পোড়ার শরবত। আর আমাদের এই গাছের আমগুলো প্রচণ্ড পরিমাণে টক, তাই বেশ অনেকখানি চিনি দিতে লেগেছিলো। আর অনেকটা পরিমাণেই আমি মিক্সচারটা বানিয়েছিলাম, তাই অর্ধেকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, বাকিটা গ্লাসের মধ্যে নিয়ে বেশ অনেকটা ঠান্ডা জল আর বরফ দিয়ে বানিয়ে নিয়েছিলাম আমার জীবনের প্রথমবারের মতো আম পোড়ার শরবত। আর এত ভালো টেস্ট হয়েছিল, প্রথমবার আম পোড়ার শরবত খেয়ে প্রাণটা জাস্ট জুড়িয়ে গিয়েছিল। আর সেদিনের ওই গরমটাতে এই শরবতটা জাস্ট কি বলবো অসাধারণ, মানে অনেকটা পরিমাণে শরীরের ক্লান্তিটা দূর করেছিল। সাথে কুটুনও খেয়েছিল, আর একটু ঝাল ঝাল টকটক বানিয়েছিলাম, তো বেশ সুন্দর লাগছিল খেতে। আর এই যে দেখো আমার আম পোড়ার শরবত রেডি। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যদি ভিডিওটা দেখে থাকো আর ভিডিওটা যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, আর একটা ছোট্ট করে লাইক করে দিও। এদিকে আম পোড়ার শরবত খেয়ে কুটুন গিয়েছিল বিকেলবেলা একটুখানি খেলতে মাঠে, ফিরে এসে এই যে দেখো এখনও পাজল সেটটা নিয়ে বসেছে। এখন এই পাজল সেটটাও অনেকটাই নিজের মতো করে করতে পারে, সাথে অল্প অল্প আমি একটুখানি হেল্প করে দিই। বুঝতে পারে যে এটার পর এটা, কিন্তু এই যে পাজল সেটটা আছে এটা একটুখানি বসানোর সময় প্রবলেম হয়, একটু ঠিকঠাক শেপে না বসালে না পারে না। আসলে ওর হাতগুলো বড্ড ছোটো তো, তাই কয়েকটা ঠিকঠাক পারলেও কয়েকটা পারে না, সেটাই আমি ওকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। আবার খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে।